ক্ষমতা রাজনীতি আর মৃত্যু যেন একই সূত্রে গাথা প্রিয় দর্শক বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটি হত্যাকাণ্ড হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব ও প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যাকাণ্ড কিন্তু কেন কী কারণে এই হত্যাকাণ্ড হয়েছিল সেই ইতিহাসই আজ জানব মুজিব হত্যার কারণ অর্থনৈতিক দুরবস্থা সদ্য স্বাধীন দেশ যোগাযোগ ব্যবস্থা দুরবস্থা ব্যাংকে কোনো বৈদেশিক মুদ্রা নেই এই অবস্থায় দেশের অর্থনীতি ভেঙে পড়েছিল যার কারণে জনগণের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল তাছাড়া মজুদদারি কালোবাজারি বেড়ে গিয়েছিল ফলে দ্রব্যমূল্য বেড়ে যায় আর সরকারের জনপ্রিয়তা কমে যায় রক্ষী বাহিনী গঠন অনেক ঐতিহাসিকরা মনে করে সেনাবাহিনীর সমান্তরাল রক্ষী বাহিনী গঠন করার কারণে ভিতরে ভিতরে সেনাবাহিনীর একটি বৃহত্তম অংশ অসন্তুষ্ট ছিল কারণ সেনাবাহিনীর তুলনায় রক্ষী বাহিনী কিছু কিছু জায়গায় সুবিধা বেশি পেত যার কারণে ও এই হত্যাকাণ্ড ঘটেছে রাজনৈতিক কারণ স্বাধীনতার পরপরই জাসদের সাথে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের ব্যাপক মতভিন্নতা তৈরি হয় এতে রক্ষী বাহিনীর হাতে জাসদের অনেক কর্মী মারা যায় আবার জাসদ ও থানা আক্রমণ করে পুলিশ ও রক্ষী বাহিনীর সদস্যদের মেরে ফেলতো এভাবে দেশের রাজনৈতিক অস্থিরতা লেগেই থাকত সর্বশেষ বাকশাল গঠন করে সকল রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ করে মুজিব হত্যাকে ত্বরান্বিত করে এছাড়াও চুয়াত্তরের দুর্ভিক্ষ ও দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে শেখ মুজিব হত্যাকাণ্ড ঘটে জিয়া হত্যার কারণ এক সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিশৃঙ্খলা তৎকালীন সেনাপ্রধান জিয়াকেও কুপাল্টা কু বা সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতা আসতে হয় এতে সেনাবাহিনীর ভিতর ব্যাপক অস্থিরতা ছিল যা তার মৃত্যুর অন্যতম কারণ দুই সেনাবিদ্রোহ ও তার দমন জিয়া তার শাসনামলে ছোট বড় প্রায় তিরিশটির অধিক সেনা বিদ্রোহের মুখোমুখি হতে হয় এই সেনা বিদ্রোহ অত্যন্ত কঠোরভাবে দমন করেন অনেক সৈনিক অফিসারদের ফাঁসির কাস্টে ঝুলতে হয় যা অনেক অফিসারই মানতে পারেনি এটিও অন্যতম কারণ জিয়া হত্যার সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধা অফিসারদের মধ্যে এই দ্বন্দ্ব জিয়া ক্ষমতায় আসার পরই সেনাবাহিনীতে পাকিস্তান ফেরত অমুক্তিযোদ্ধা অফিসাররা বেশি গুরুত্বপূর্ণ পদ ও প্রমোশন পায় যেমন জেনারেল এরশাদ ছিলেন অমুক্তিযোদ্ধা অফিসার তাকে সেনা প্রধান করা হলে মুক্তিযোদ্ধা অফিসাররা ক্ষুব্ধ হয় আর এই কারণেই জিয়া হত্যা ঘটেছে এছাড়া দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল জিয়া হত্যার পেছনে প্রিয় দর্শক দেশের এই বড় দুটি রাজনৈতিক হত্যাকাণ্ড নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন